সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। এই যে ৪ কাঠা একটা বাড়ি, দোতলা করা। ওই যে আমার বড় ভাই, প্রপার্টি সেলারের মালিক আমার সাহিদ ভাই, আমার উস্তাদ। বাড়ির ভিতরে ঢুকতেছি। চুলা, জমির পরিমাণ ৪ কাঠা, সরজমিন একটু কম হবে। দুইটা গোল এইদিকে, ৪ ডবল বৈধ চুলা। ৯৫,০০০ টাকা মাসে ভাড়া আসতেছে ফিক্সড, একবারে উত্তরার নিকটতম। যে চুলা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৪ কাঠা, ৪ ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে ৯৫,০০০ টাকা। মালিক মূল্য ১কোটি ৭০ লক্ষ টাকা। মালিক মূল্য ১কোটি ৭০ লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।